Shariatpur বিআরটিএতে ড্রাইভিং লাইসেন্স, ফিটনেস সনদ অথবা যানবাহনের নিবন্ধনে সরকার নির্ধারিত হারের চেয়ে বেশি টাকা নেওয়ার অভিযোগ রয়েছে। দালালের মাধ্যমে নয়, অতিরিক্ত টাকা সরাসরি নিচ্ছেন অফিস কর্মীরাই। কর্তৃপক্ষ বলছে, প্রমাণ সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
জেলা সদরের আটংয়ের বজলুর রহমান নিয়ম মেনে মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স নিতে বেশ কিছুদিন ঘোরার পর বাধ্য হন অনিয়মের কাছে হার মানতে। সিল মেকানিক নজরুলকে ৮,০০০ টাকা দেওয়ার অভিযোগ তার, অথচ সরকারি ফি ২,৫০০ টাকা। এমন দুর্নীতির বিস্তর অভিযোগ শরীয়তপুর বিআরটিএ কার্যালয় ঘিরে। ঘুষ ছাড়া কোনো সেবাই মেলে না বলছেন গ্রহীতারা।
গাড়ির কাগজের জন্য কত নিল অতিরিক্ত?
অতিরিক্ত আমি তো দুইটা সিস্টেমে করছি, প্রাইভেটও করে দিচ্ছিলাম ৮,০০০ টাকা।
ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে আমি ৬,০০০ টাকা দিব, সে আমাকে মানে ড্রাইভার লাইসেন্সটা দিয়ে দিবে।
বিআরটি অবশ্য অনেক সময় টাকা ঢোকার কথা বলে, তখন দেখা গেছে এই কথা বলতে গেলে আবার আমাদের সমস্যা, আমাদের কাজের বড় ক্ষতি হয়।
কার্যালয় ঘুরে দেখা গেছে সেবাগ্রহীতাদের প্রথমে অফিস করিডোরে, পরে গোপন কক্ষে নিয়ে চলে ঘুষের দর কষাকষি। আর সবখানে দেখা গেছে মেকানিক নজরুলের উপস্থিতি। তবে অভিযোগ নিয়ে পরিষ্কার কোনো বক্তব্য নেই তার।
কন্ট্যাক্ট করছিলাম, কন্ট্যাক্ট করে ৬,৫০০ টাকা জমা দিয়েছিলাম।
ব্যাংকে জমা দিতে হয় কত?
ওটা ৫১৩, ৫১৮ টাকা।
ভাই, এই যে এই লোকটা বললো অফিসে আইসা প্রতারণার শিকার হচ্ছে,
এটা ভাইয়া আমি তো কর্তৃপক্ষ না, এটা কর্তৃপক্ষের সাথেই কথা বলেন, এটা বুঝবেন।
ঘুষ লেনদেনের বিষয়টি প্রথমে স্বীকার না করলেও প্রমাণ দেওয়ার পর দোষীদের বিরুদ্ধে ব্যবস্থার গতবাঁধা প্রতিশ্রুতি কর্তৃপক্ষের।
অফিসের ভিতর নগদ টাকা লেনদেনের কোনো সুযোগ আছে কিনা?
না, নগদ টাকা যদি কেউ লেনদেন করে থাকে একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, এটার মধ্যে অত্র অফিস বা অত্র অফিসের কেউ এটার মধ্যে ই না।
শরীয়তপুর বিআরটিএ কার্যালয় থেকে গেল ৬ মাসে মোটরযান নিবন্ধন হয়েছে ১,২২৫টি আর ড্রাইভিং লাইসেন্সের আবেদন জমা পড়েছে ১,১২৩টি। Jahidul Bashar, Independent News desk.
এ বিষয়ে আরো জানাতে শরীয়তপুর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী নুরুল আমিন রবিন। রবিন, অভিযুক্তদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি বলছে?
দেখুন, গণমাধ্যমে এ সংক্রান্ত সংবাদ পরিবেশনের পরেই কিন্তু আমরা দেখেছি এখানকার যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু যে অভিযুক্ত বিআরটিএর যে সিল মেকানিক নজরুল ইসলাম তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে এবং তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, এমনটাই কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছে বিআরটিএর যে সহকারী পরিচালক জিএম নাদির হোসেন। তো এখানে যেই তার বিরুদ্ধে যে সুনির্দিষ্ট অভিযোগটি রয়েছে, বিশেষ করে যে সকল গ্রাহকরা এখানে সেবা নিতে আসেন তাদেরকে হয়রানি এবং তাদের থেকে অতিরিক্ত অর্থ আদায়ের যেই সংবাদটি আমরা Independent Television সকাল থেকে প্রচার করছি, তো এই সংবাদের প্রেক্ষিতে কিন্তু তার বিরুদ্ধে যে তদন্তের বিষয়টি, সেই বিষয়টির ব্যাপারে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছে এবং সাময়িকভাবে তাকে বহিষ্কার করার পাশাপাশি তার বিরুদ্ধে যে বিভাগীয় তদন্ত সেটিও শুরু করা হবে শীঘ্রই, এমনটা কিন্তু আমাদের কর্তৃপক্ষ মাধ্যমে জানানো হয়েছে এবং তদন্তে যদি দোষী প্রমাণিত হয় সেক্ষেত্রে কিন্তু তাকে স্থায়ী বহিষ্কার করা হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এর বাইরে আপনাকে আমি যে তথ্যটি দিতে চাচ্ছি, এই বিআরটি এর এই অভিযোগটি কিন্তু আজ নতুন নয়। এই বিআরটি এর কার্যালয়ে কিন্তু এর আগেও এই ধরনের অভিযোগ ছিল। গ্রাহকদের কাছ থেকে অতিরিক্ত আদায়ের যে বিষয়টি, এই বিষয়ে তারা কিন্তু বারবার কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করেছে, কিন্তু কোনো ধরনের সুরাহা তারা পায়নি। তো আজকে এই ধরনের পদক্ষেপে কিন্তু গ্রাহক পর্যায়ে একটি স্বস্তি আমরা লক্ষ্য করেছি, কারণ সকালে কিন্তু আমি এই বিআরটিএ কার্যালয় পরিদর্শন করেছি এবং সেখানে যে সকল গ্রাহকরা সেবা নিতে এসেছে তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা কিন্তু আজকের যে সেবা এবং আজকের যে তাদের যেই প্রাপ্তি সেটি নিয়ে কিন্তু তারা সন্তুষ্টি প্রকাশ করেছে এবং প্রতিদিনের যেই ভোগান্তির বিষয়টি আজকে কিন্তু সেই ধরনের কোনো ভোগান্তি ছিল না। আর আমার এ বিষয়ে কথা হয়েছে শরীয়তপুরের জেলা প্রশাসক কাজী আবু তাহেরের সাথে। তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে মূলত বিআরটি এর এই শরীয়তপুর কার্যালয়ে কোনো স্থায়ী কর্মকর্তা নিয়োগ না থাকায় এখানে জিএম নাদির হোসেন যিনি রয়েছেন সহকারী পরিচালক হিসাবে, তিনি মূলত মাদারীপুরের কর্মরত কর্মকর্তা, তো তাকে অতিরিক্ত দায়িত্ব হিসাবে এখানে রাখা হয়েছে, যার কারণে সপ্তাহে 2 দিন বা একদিন তিনি এখানে অফিস করেন, যার সুযোগেই যেই তার নিচের স্তরের যে সকল কর্মচারীরা তারা এই ধরনের অপরাধের সাথে জড়িত থাকার সুযোগটা বেশি পেয়েছে। তো সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে যেই পদগুলি এখন এখানে শূন্য রয়েছে সেই পদের বিপরীতে দ্রুত সময়ের মধ্যে পদায়নের ব্যাপারে কিন্তু বিআরটি এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জেলা প্রশাসনের পক্ষ থেকে অবহিত করা হয়েছে। এর বাইরেও কিন্তু জেলা প্রশাসক শক্তভাবে অন্তত এখানে যে দালাল চক্রের যে একটি উৎপাত রয়েছে বা দালালদের আধিপত্য রয়েছে সেটি নিরসনের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করার বিষয়ে আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল মোটামুটি আমার কাছে বিআরটি এর অনিয়ম সংক্রান্ত সবশেষ তথ্য।
শরীয়তপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী নুরুল আমিন।